হ্যালো, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমার খুব চটজলদি কিছু খেতে ইচ্ছা করছিল, তাই আজকে বানিয়ে ফেললাম হচ্ছে একটা নতুন মেনু। এই মেনুটা হচ্ছে ডিমের পোলাও। এটা বানাতে গেলে খুব কম সময় লাগে, আর যেদিনকে তোমাদের মনে হবে যে একদমই আমি ঝঞ্ঝট ছাড়া রান্না করব, সেদিনকে কিন্তু তোমরা এটা করে নিতে পারো। মাঝের মধ্যেই যখন রান্না করতে ভালো লাগে না, আবার মনে হয় যে ঘরের কিছু খেলেই ভালো, তখন কিন্তু এই মেনুটা খুবই ভালো লাগে। তার জন্য আমি নিয়ে নিয়েছি দেখো এখানে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর আদা রসুন থেতো করে নিয়েছি, আর একটু পেঁয়াজ কুচো নিয়ে নিয়েছি। একদমই সিম্পলভাবে রান্নাটা হবে আর খুব তাড়াতাড়ি হবে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। এমন নয় যে তাড়াতাড়ি হবে বলে ভালো হবে না। আর তার সাথে কিন্তু আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। গোবিন্দভোগ চালটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটা দিয়ে রান্না করব। এবারে দেখো আমি এখানে সেদ্ধ আলুটা নিয়ে ভেজে নিচ্ছি ভালো করে, এপাশ ওপাশ ভালো করে ভেজে নিতে হবে সেদ্ধ আলুটা, যাতে কড়া কড়া ভাবটা থাকে। তার সাথে দেখো আমি ডিমটাকেও ভেজে নিয়েছি এরকম কড়া করে। ডিমগুলোকে কিন্তু ভাজার আগে একটুখানি যদি কেটে নিয়ে ভাজো, তাহলে কিন্তু ডিমের মধ্যে ভালো করে নুনটা আর মশলাটা ঢুকে যাবে, তাহলে খুব সুন্দর খেতে লাগবে। ছোটোবেলা যখন বাড়িতে বিরিয়ানি বানাতে পারতাম না, তখন কিন্তু মাঝের মধ্যেই এটা করে খেতে খুব ইচ্ছা করতো। তার সাথে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতন লবণ। এবারে আমাকে যেটা করতে হবে, কড়ার মধ্যে আমি একটুখানি কালারের জন্য চিনি দিয়েছিলাম অল্প করে, আর তারপরে আমি দিয়েছিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে, যাতে পেঁয়াজগুলো ভালো করে ব্রাউন ব্রাউন হয়ে ভাজা হয়ে যায়, তবে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। আর মশলাটাকে আমি একটু জল দিয়ে ভালো করে গুলে রাখি, যাতে মশলাটা লেগে না যায়। তোমরা যদি আগের আমার রান্নাটার রেসিপিটাও দেখে থাকো, ওখানেও তোমরা লক্ষ্য করবে আমি মশলাটা সবসময় এরকমভাবে জলে গুলেই রান্না করি। এতে কি হয় বলো তো, মশলাটা ভালো মতন গুলে যায়। আর কোনো কারণবশত কিন্তু কড়ার ফ্লেমটা যদি আমি জোরেও করে রান্না করি, তাহলেও কিন্তু মশলাটা লেগে যায় না। তাই জন্য আমি আগে থেকেই জলটা দিয়ে ভালো করে মিশ্রণটা বানিয়ে রাখি। এবারে পেঁয়াজটা যে ভাজা ভাজা হয়ে গেছে, ব্রাউন হয়ে গেছে, তার মধ্যে আমি এই মিশ্রণটা দিয়ে দিলাম। মশলার মিশ্রণটা পুরোটা দেওয়ার পরে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এবারে দেখো আস্তে আস্তে তেলটা ছাড়তে শুরু করেছে, এবার কিন্তু আস্তে আস্তে কালারটাও চলে আসবে। কালারটা চলে আসলেই বুঝতে হবে যে মশলাটা ভালো করে মিক্স হয়ে গেছে। এই যে কালারটা চলে এসছে, কি সুন্দর লালচে টাইপের কালারটা এসছে, এটার মানে হলো মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় আমি আদা রসুনের যে পেস্টটা ছিল, অ্যাকচুয়ালি আমি এখানে পেস্ট করিনি, আমি এখানে থেতো করে নিয়েছি। আমার থেতো করা ফ্লেভারটা একটু বেশি ভালো লাগে, তাই জন্য আমি থেতো করেছি। তোমরা চাইলে কিন্তু পেস্টও করে নিতে পারো। রান্নাটা কিন্তু এতটাই সোজা বন্ধুরা, তোমরা কিন্তু ইচ্ছা হলেই এটা বানিয়ে যখন ইচ্ছা খেতে পারো।
আর এটা কিন্তু রেসিপিটা পুরোটাই হবে যেরকমভাবে তোমরা ডিমের কারি বানাও, ডিমের ঝোল বানাও, ঠিক সেমভাবেই হবে। শুধুমাত্র মশলাটার মধ্যে তোমাদেরকে চালটা যেটা ব্যবহার করবে সেটা কিন্তু গোবিন্দভোগ চাল ব্যবহার করতে হবে। গোবিন্দভোগ চালের যে স্মেলটা থাকে সেটা কিন্তু অসাধারণ এই মশলাটার সাথে কম্বিনেশনে চলে যায়, আর তার জন্যই রান্নাটা এতটা ভালো লাগে খেতে। তোমরা একবার বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো মশলাটা ভালো করে মিক্স হয়ে যাওয়ার পরে আমি এখানে গোবিন্দভোগ চালটা অ্যাড করে দিলাম। গোবিন্দভোগ চালটা অ্যাড করার পরে কিন্তু ভালো করে নাড়াতে হবে যাতে কড়াইতে লেগে না যায়। আর চালগুলো যত ভালো মতন তোমরা এই মশলাটার সাথে ভেজে নেবে তত কিন্তু চালগুলো ঝরঝরে হবে। নর্মালি কিন্তু পোলাও যত ঝরঝরে চালের হয় তত বেশি ভালো লাগে খেতে। ঠিক সেইভাবে দেখো আমি আস্তে আস্তে করে নাড়িয়ে নিচ্ছি। তোমরা যারা যারা ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই আমাকে জানিও, যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি অবশ্যই সেটাকে কিন্তু ঠিক করার চেষ্টা করব। না হলে কিন্তু আমি বুঝতে পারবো না যে তোমাদের কোন জিনিসটা পছন্দ বা আমি কোন জিনিসটা ভুল করছি যেটা তোমাদের ভালো লাগছে না। আসলে আমি তো রান্নার ভিডিও সেরকমভাবে বানাবো বলে চ্যানেলটা খুলিনি, আমি সব রকম ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে। তবে আমার প্রতিদিনের রোজ দিনের যা রুটিন আমি সেটাই তোমাদের সাথে তুলে ধরছি। আজকে আমি এই রেসিপিটা বানিয়েছিলাম তাই তোমাদের সাথেও আমি শেয়ার করলাম। আমার মনে হলো তোমাদেরও কিন্তু এই রেসিপিটা দেখলে পরে তোমাদেরও খেতে ইচ্ছা করবে। আর আশা করি তোমরাও এই রেসিপিটা বানিয়ে আমাকে অতি অবশ্যই ফিডব্যাক দেবে যে তোমাদের কেমন লাগলো। করে কিন্তু মেশানো হয়ে গেলে এখানে আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। যত কাপ তোমরা চাল নেবে ঠিক তার ডবল তোমরা এখানে জলটা ব্যবহার করবে। তারপরে একটুখানি জলটা ফুটে গেলে ঢাকনা চাপা দিয়ে দিতে হবে কড়াইটাতে, আর কিছুক্ষণের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে 10 মিনিটের মতন। 10 মিনিট পর তোমরা চেক করবে, দেখবে তোমাদের রান্নাটা রেডি হয়েছে কিনা। যদি একটু বাকি থাকে তাহলে আরও 5 মিনিটের জন্য দেবে। তারপরে ঠিক নামানোর আগে তোমাদেরকে এখানে অ্যাড করতে হবে ঘি আর অল্প একটু গরম মশলা গুঁড়ো। তারপরে ভালো করে ওটা মিক্স করার পরে তোমরা যখন পরিবেশন করবে এত সুন্দর তোমাদের লাগবে এটা খেতে, তোমরা নিজেরাই দেখবে। তোমরা মাসে প্রায় অনেকবারই এটা বানিয়ে খেতে চাইবে। তোমরা একবার বানিয়ে এটা দেখো তোমাদের কেমন লেগেছে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর শীতকালে কিন্তু এটা খুবই ভালো লাগে, আর যখন বৃষ্টি হয় তখনও কিন্তু খুবই দারুণ লাগে। তাই তোমরাও এটা বানাও, বানিয়ে খাও, আর আমাকে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাও যে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। মাত্র 15 মিনিটে কিন্তু এই রেসিপিটা পুরো বানানো হয়ে যায়, তাই কিন্তু খুবই সহজ উপায় তোমরা এটা মাত্র 15 মিনিটেই বানিয়ে নিতে পারবে। দেখো কি সুন্দর ভাতগুলো ঝরঝরে হয়েছে, আর ডিমটা যেহেতু আমি কেটে দিয়েছিলাম তাই কিন্তু পুরো ফ্লেভারটাই ডিমটার ভেতরে ঢুকে গেছে, এই জন্য কিন্তু আরও বেশি ভালো লাগছে। সাথে গোবিন্দভোগ চাল, ঘিয়ের স্মেল আর গরম গরম, এই শীতকালে আর কি চাই। এটাই ছিল আজকের রেসিপি, কেমন লেগেছে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।